সাইবার হেল্প টেস্টের সাফল্য, এসপির উপস্থিতিতে হারিয়ে যাওয়া মোবাইল তুলে দেওয়া হলো উপভোক্তাদের। বিভিন্ন সময়ে বিভিন্ন জায়গায় বিভিন্ন জনের মোবাইল হয় হারিয়েছিল, নয়তো চুরি হয়েছিল। আর সেই সব মোবাইল উদ্ধারে সাফল্যের মুখ দেখল সাইবার হেল্প টেস্টের দক্ষ আধিকারিকরা। তাদের নেতৃত্বে গোঘাটের বিভিন্ন প্রান্তের হারিয়ে যাওয়া মোবাইল উদ্ধার করে আজ গোঘাট থানার ডিএসপির উপস্থিতিতে ফিরিয়ে দেওয়া দোকান মালিকদের হাতে। হারিয়ে যাওয়া মোবাইল হাতে পেয়ে ভীষণ খুশি উপভোক্তারা।
আমাদের যে সাইবার হেল্প ডেস্ক, যেটা আমাদের মাননীয় এসপি স্যার প্রত্যেকটা থানাতে অ্যাক্টিভেট করেছেন এবং এইখানে স্ট্রেংথও বাড়িয়ে দিয়েছেন প্রচণ্ড, তারই একটা সাফল্য হিসেবে ধরা যেতে পারে। এবং এইখানকার যারা সাইবার হেল্প ডেস্কে যারা এখানে কর্মরত আছে, তারা প্রচণ্ড দক্ষতার সাথে বিভিন্ন জায়গাতে যে মোবাইলগুলো চলে গেছে সেগুলোকে ফিরিয়ে এনেছে। এবং এটা খুব মানে শ্রমসাধ্য কাজ, কন্টিনিউয়াস এটা মনিটরিং করতে হয় ফোনগুলো অ্যাক্টিভেট হলো কি না। আর যারা মোবাইল ফিরে পেয়েছে তাদের তো আপনারা দেখলেনই প্রক্রিয়া, ওনার প্রতিক্রিয়া খুব ভালোই লাগছে সবার।
দেখা যাচ্ছে খুব অল্প দিনে ফোনগুলো উদ্ধার হয়েছে।
হ্যাঁ, এটা পুরোটাই হচ্ছে সাইবার হেল্প ডেস্কের সাফল্য।
খুবই ভালো লাগলো ফোনটা পেয়ে। আমার সেন্টার থেকে ফোনটা হারিয়ে গেছে। আমি আইসিডিএসের চাকরি করি, আমার সেন্টারের টেবিল থেকে চুরি করেছিল একজন বাচ্চার মা। আমি বুঝতে পেরেছি, কিন্তু বাড়িও সঙ্গে সঙ্গে গিয়েছিলাম, কিন্তু
আজকে যে পুলিশ খুঁজে দিল, কি বলবেন?
দারুণ ভালো লাগলো, ওনাদিকে ধন্যবাদ। আর আমার নাম আলপনা নন্দী, বাড়ি গোবিন্দপুর।
আপনার নাম? বাড়ি কোথায়?
থেকে আগে ফোনটা হারিয়েছিল, স্যারেরা খুঁজে দিলেন, খুব ভালো লাগলো, আনন্দ হচ্ছে। ফোনটা না পাওয়ার মতো আশা ছিল না, খুব খুশি।
আশা ছিল ফোনটা পাওয়ার মতো? আজকে পেয়ে কেমন লাগছে? কোথা থেকে হারিয়েছিল ফোনটা?
আমার মাংরুলে হারিয়েছিল, মাংরুলে।
মাগরুলে হারিয়েছিল।
হ্যাঁ,
কত তারিখে আপনি ডায়েরি করেছিলেন?
আমার 21/7/24, 21/7/24-এ হারিয়েছিল।
আপনার নাম?
আমার নাম ধনঞ্জয় চক্রবর্তী, হাজিপুর।
বাড়ি কোথায়?
ফোনটা হারিয়ে মানে কিছুদিনের মধ্যেই আমরা ফিরে পেলাম, খুবই ভালো লেগেছে। স্যারদের জন্য ফোনটা আমরা ফিরে পেলাম, খুবই ভালো লেগেছে।
হারিয়েছিল কত তারিখ?
10/10/10 10/1/2025।
2 মাসের মধ্যে থেকে বেরিয়ে গেছে।
হ্যাঁ, 2 মাসের মধ্যে।
থানা কি বলবে?
গোঘাট থানা। পুলিশকে আর কিছু বলার নেই, মানে ফোনটা এত তাড়াতাড়ি রিকভার হয়ে যাবে ভাবতে পারিনি।
মানে ভাবা ছিল না যে ফোনটা, আশা ছিল ফোনটা পাওয়ার মতো?
না না না, ফোনটা হ্যাঁ, স্যারেরা যেভাবে বলেছিল সবই ডকুমেন্টস সব কিছু ঠিক করে দিয়েছিলাম, জমা করেছিলাম। আশা ছিল পাওয়ার, আর পেয়েও গিয়েছি।
কি বলবে মানে গোঘাট থানাকে?
অসংখ্য ধন্যবাদ। আর এই যে ফোনটা।
আপনার নাম?
লাবণী সাঁতরা, নলডুবি।
বাড়ি কোথায়? অল্প দিনের মধ্যে পাওয়া গেল,
পাওয়ার জন্য ধন্যবাদ, আমরা ভীষণ খুশি, সবাই খুশি।
আশা ছিল ফোনটা পাওয়ার মতো?
না না না, কোনো দিনই আমি তো ভাবতেই পারি না ফোনটা পাবো বলে।
ফোন যেমন অবস্থা সেই অবস্থা।
একদম একই আছে, কোনো প্রবলেম হয়নি।
কতদিনের মধ্যে ফোনটা পেলে?
আমি 11 ফেব্রুয়ারির 11 তারিখে হারিয়েছিল।
মানে খুব অল্প দিনের মধ্যে, 2024 সালে।
হুম, হ্যাঁ,
কেমন লাগছে?
খুব ভালো লাগছে।
থানার যে যারা খুঁজে দিয়েছে কি বলবেন তাদেরকে?
দাদা অশেষ অশেষ ধন্যবাদ জানাবো।
কোথা থেকে হারিয়েছিল ফোনটা?
বেঙ্গাই, রূপেন বিশ্বাস।
আপনার নাম?